আজকের এই ভিডিওতে West Bengal Police Constable recruitment syllabus কিছুদিন আগে বিভিন্ন জায়গায় শুনেছো যে তোমাদের সিলেবাসে নাকি বিরাট পরিবর্তন হতে চলেছে, নতুন রিক্রুটমেন্টে কিন্তু একটা নাকি এক্সাম হবে। এবার তোমাদের মনে এই প্রশ্নটা যাচ্ছে যে একটা যদি এক্সাম হয় তাহলে কিন্তু কম্পিটিশন কি হবে, কারণ দুটো এক্সাম দেওয়ার পর কিন্তু কাট অফ এমনিতেই হাই থাকছে, তাহলে সেটা যদি একটা এক্সাম করা হয় তাহলে কাট অফটা আরো কত হাই যেতে পারে, এই প্রশ্নটা বারবার তোমাদের মাথায় ঘুরছে। এবার বিষয়টা হচ্ছে গভর্নমেন্ট চায় যে একটা রিক্রুটমেন্ট বার করবে, সেই রিক্রুটমেন্টটা যাতে অল্প সময়ে কমপ্লিট হয়ে যায়, কারণ পুলিশ রিক্রুটমেন্ট যেটা হচ্ছে সেটা কিন্তু একটা হিউজ পরিমাণে অ্যাপ্লিকেশন হচ্ছে এবং হিউজ পরিমাণে অ্যাপ্লিকেশনের পর যখন রিক্রুটমেন্ট প্রসেসটা একটু লং হচ্ছে, মানে সিস্টেমটা একটু বড় হচ্ছে, তখন কিন্তু লং টাইম লেগে যাচ্ছে। এই সময় কমানোর জন্য রিক্রুটমেন্ট বোর্ডকে কিন্তু বলা হয়, রিক্রুটমেন্ট বোর্ড একটা কিন্তু রিকমেন্ড পাঠায়। এবার সেটা গভর্নমেন্ট চিন্তা ভাবনা করে দেখছে, যদি মনে করে একটা এক্সাম নিয়ে রিক্রুটমেন্ট হবে তো একটা এক্সাম নিয়ে রিক্রুটমেন্ট হবে। তবে এখনো পর্যন্ত কোনো রকম সবুজ সংকেত মেলেনি, তো সেহেতু ধরে রাখো 12,000 যে কনস্টেবল আছে সেখানে কিন্তু তোমাদের দুটো এক্সাম হবে, মানে প্রিলিমিনারি এক্সাম এবং মেন এক্সাম হতে চলেছে। তাও যতদিন না গেজেটেড নোটিফিকেশন এসে অফিসিয়াল ভাবে আপলোড হচ্ছে ততক্ষণ কোনো রকম কিছু বলা যায় না। যা সিদ্ধান্ত সব কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সিদ্ধান্ত। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি লাস্ট মুহূর্তে চায় যে তোমাদের একটা এক্সাম নিয়ে রিক্রুটমেন্ট করা হবে তাহলে একটা এক্সাম হবে, বাট এখনো পর্যন্ত তোমরা ধরে রাখো দুটো এক্সামই তোমাদের হতে চলেছে। যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন বেরোচ্ছে ততক্ষণ কারোর কোনো কথায়, ঠিক আছে, তোমাদের বিশ্বাস করে লাভ নেই। তুমি তোমার মতো প্রস্তুতি নিতে থাকো, দেখবে official notification police recruitment board যেদিন দেবে সেদিন মনে করবে 100%, ঠিক আছে। এই প্রসেস হয়ে আছে, মানে এই ব্যাপার নিয়ে অনেক জিনিস ছড়াচ্ছে বা তোমরা অনেক চিন্তিত হচ্ছ যে একজন বলছে যে তোমাদের দুটো এক্সাম হবে, একজন বলছে তোমাদের একটা এক্সাম হবে, এই নিয়ে তোমরা নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছ। ব্যাপারটা আমি তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করলাম। গভর্নমেন্ট চায় তোমাদের রিক্রুটমেন্ট যে সময়টা সেটা কম লাগুক, এই জন্য কিন্তু বলা হয়েছে রিক্রুটমেন্ট বোর্ডকে। রিক্রুটমেন্ট বোর্ড বলেছে এই প্রসেসটা যদি করানো হয় তাহলে সময়টা অনেক বাঁচতে পারে, সেটা পাঠানো হয়েছে। গভর্নমেন্ট যদি মনে করে অ্যাপ্রুভ দেয় তাহলে তোমাদের একটা এক্সাম হবে, না হলে দুটো হবে। এই হচ্ছে বিষয়। যতক্ষণ না নোটিফিকেশন বেরোচ্ছে যে তোমাদের দুটোই এক্সাম হবে কি একটা এক্সাম হবে, বা তুমিও বলতে পারো না কটা এক্সাম হবে। গভর্নমেন্ট যদি লাস্ট মুহূর্তে মনে করে যে এই রিক্রুটমেন্ট থেকে এই প্রসেস চালু হয়ে যায় তাহলে এই রিক্রুটমেন্ট থেকেই হবে। তাই ঠিক আছে, যদিও তোমাদের যে 12,000 শূন্য পদে লোক নিয়োগ সেটা খুব তাড়াতাড়ি বেরোবে এবং এই কিছুদিনের মধ্যে তোমাদের নোটিফিকেশন হয়তো পাবে, সেখানে তোমাদের 99% আশা করা যায়, যেমন প্রিভিয়াস ইয়ার রিক্রুটমেন্ট হয়েছে, মানে প্রথমে প্রিলিমিনারি হবে, তারপর তোমাদের মাঠ হবে, তারপর কিন্তু মেন্স এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে। এইভাবে কিন্তু যে 12,000 তোমাদের 2023-এ বেরোবে তার রিক্রুটমেন্টটা কিন্তু হবে এই রিক্রুটমেন্টে তোমাদের রিক্রুটমেন্ট পদ্ধতির কোনো পরিবর্তন হচ্ছে না, এটা আপাতত ঠিক করা আছে। আমাদের ওয়েট করে থাকতে হবে অফিসিয়াল নোটিফিকেশনের জন্য। তার আগে কোনো রকম চিন্তা করার কোনো কারণে মন দিয়ে প্রস্তুতি নিতে হবে এবং ভালো করে কিন্তু পড়াশোনা করতে হবে। যেখানে তুমি ব্যাচে পড়ছো সেখানেও পড়তে হবে, তার সাথে সেলফ স্টাডি করতে হবে, ডেসক্রিপটিভ বই পড়তে হবে, ম্যাথের শর্টকাট ট্রিক শিখতে হবে, তবেই গিয়ে তুমি কিন্তু একটা ভালো স্কোর করতে পারবে। তার সাথে সাথে কিন্তু প্রচুর প্র্যাকটিস সেট দিতে হবে, যেখানে তোমার কিন্তু কম সময়ে বেশি কোশ্চেন তুমি অ্যাটেন্ড করার ক্ষমতাটা অর্জন করতে পারো। বা রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রেখে যেও, আশা করি সেখানে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। বাট 99.9% চান্স আছে তোমাদের কিন্তু দুটো এক্সাম অন্তত 2023-এর রিক্রুটমেন্টটা হতে চলেছে। বাকি পরের রিক্রুটমেন্টে যদি সবুজ সংকেত আসে সেটা তোমাদের একটা এক্সাম হতে পারে, বাট 99% আপাতত ধরে রাখো। তো দেখা যাক কতদূর কি হয়, যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন বেরোচ্ছে ততক্ষণ কিন্তু কোনো রকম কিছু বলা যাচ্ছে না। চলো লাইক করে সকলের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, কারণ আমরা ডিটেলিং এ তোমাদের সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করি আর গভর্নমেন্ট ভ্যাকান্সি সমস্ত আপডেট আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, বা নিজের প্রস্তুতি নিজে নেবে। চলো বাই বাই।